চলো তোমাদের এন্ট্রিটা দিয়ে নিই। Good morning friends, welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, তো চলো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, তার সাথে সাথে গরম গরম লিকার চা। দেখো মাঝে মাঝে একটু লিকার চা খাই আমি, একদম খাই না তা নয়, এমনটা না যে আমি লিকার চা খেতে পছন্দ করি না বা খেতে পারি না, এমনটা নয়। এই মানুষটা না সব কিছু তৃপ্তি করে খায়। তুমি যা দেবে, আলু সিদ্ধ ভাত দাও আর রাজভোগ দাও, মানে নিচের তলাতেও আছি ওপর তলাতেও আছি। এর মধ্যে একটু লবঙ্গ দিয়েছি, লবঙ্গ। মেঘেরা বাড়ি নেই, মামার বাড়ি গেছে, শ্যামনগর মামার বাড়ি মেঘের। মেঘের একটা ফটো তোমাদের শেয়ার করব, মেঘের দিদি পাঠিয়েছে। মেঘ চেয়ারে বসে বসে ইয়ে পড়ছে, পেপার পড়ছে। সেই সিনটা যদি তোমরা দেখো হাসতে হাসতে পাগল হয়ে যাবে। মামার বাড়িতে গেছে, দিয়ে চেয়ারে বসে বসে রোদ্রে মনে হয় চেয়ারে বসে বসে পেপার পড়ছে। ওর দিদি পাঠিয়েছে আমাকে ছবিটা হোয়াটসঅ্যাপে। ওরা হচ্ছে এখন মামার বাড়িতে আছে, ওরা বাড়ি আসলে যাব, মেঘেদের দোকান থেকেই চাল নিয়ে আসবো। ওই চালটাই বেশ ভাতেও আয় দেয় আর খেতেও ভালো, মানে এত সুন্দর হয় ভাতটা, কি বলবো তোমাদের। চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব। চাটা খেয়ে নিই। হ্যাঁ বন্ধুরা দেখো, রোজ রোজ স্নানের জল গরম করে স্নান করি, আর আজকে দেখো কি অবস্থা। এই লাল জল কি গরম করব, কি করে স্নান করব। আজকে টিউবওয়েলের জলে স্নান করতে হবে। তোমরা জানো এই জল মানে এই কলের জল এইভাবে গরম করে খালি মুখের জন্য ইউজ করি আমি, দাঁত মাজা, মুখ ধোয়া, তারপরে গিয়ে আমার মুখের ওই ইয়েগুলো কমেছে, র্যাশগুলো। যাই হোক চলো, এই যে রান্নাঘর ক্লিন করে নিয়েছি, আর মানে সব ঘর দোর ঝাঁট দেওয়া হয়ে গেছে, এই ঘরটা মোছাও হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ব্যাটারিতে, মানে ব্যাটারিতে বলছি, হ্যাঁ ব্যাটারিতেই চার্জ ছিল না।
এই যে এদিক থেকে বেরিয়েছি, এখন রান্নাঘরের দিকে যাব। এই যে বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা মুছে স্নান করব। ঘরটা মুছবো, মুছেই স্নান করব। এতক্ষণ ফোনটা চার্জে বসিয়ে রেখেছিলাম, এক ফোঁটা চার্জ ছিল না, একদম 20-তে নেমে লাল সিগন্যাল দিয়ে দিয়েছিল, একটু চার্জ ছিল না। ওই জন্য ফোনটা চার্জে বসিয়ে সব কাজ সারছিলাম বাইরে রান্নাঘরে, আর ফোনটা সাইলেন্ট ছিল। সিঞ্জিনীর মা রিমি ফোন করেছিল, তাও দেখিনি। এখন একবারে স্নান টান করে আসি আগে, তারপরে কতগুলো কাচলাম। জামা কাপড় বেশি দিন না কাচলে ভাল লাগে না। কত দাগ ছিল জানো এই বিষয়, এই মেঝের মধ্যে প্রচুর দাগ ছিল। দেখো এখানে একটা রঙের দাগ আছে, এই যে এই দেয়ালের রঙের দাগটা রং করার সময় এটা পড়েছে, দেখো উঠে গেল, দেখো উঠে গেল। এরকম প্রচুর দাগ ছিল, রোজ একটা না একটা চোখে পড়ে আর তুলি বসে বসে। গতকালকে ঘর মোছা হয়নি, গতকালকে একটু বেরিয়েছিলাম। গ্যাসের দাম শুনে তো আমার মাথা ঘুরে গেছে, গ্যাসের সিলিন্ডার, বাপরে বাপ। চলো ঘর দোর মুছে পরিষ্কার করে স্নান করে আসি, তারপরে পুজো দেবো। কত ফুল দেখেছ, দেখো। পরে আবার দেখাচ্ছি, ফুল খুলে ঝুড়িতে ঢালবো যখন, তখন দেখাবো, ঠিক আছে? এখনকার মতো টাটা। বুঝলে বন্ধুরা, ঘর মুছে বেরিয়েই গেছিলাম, হঠাৎ করে একটা ফোন আসলো, ফোনটা ধরতে ঘরে আসলাম, এসে হঠাৎ এসে এখানটায় চোখ গেছে এই জিওর এই বাক্সটার উপরে কি ধুলো পড়েছে। ব্যাস দেখাও সারা, নেতা নিয়ে আসাও সারা। বাবা এটা লাইট না খুলেছে, মাঝে মধ্যে একটু না মুছে দিলে না, একটা কলিন কিনতে হবে, কত কিছু কিনতে হবে টুকুর টুকুর। মানে এত ধুলো পড়েছে, মোছা ঘর আবার আর এক নেতা দিতে হবে তখন, বুঝলে? ভাবলাম মুছেই দিই একটু, এত ধুলো যখন পড়েইছে, আমাকে ডাকছে, তাহলে একটু মুছেই দিই। ওরে বাবা, ইস, খাঁজে খাঁজে নোংরা ঢুকে গেছে।
স্নান করে আসবো, এসে ভাত বসাবো। কেন যে লাইটটা চেঞ্জ হয় থেকে থেকে আমার ফোনটায়, এটাই বুঝি না। না, একটা কলিন নিয়ে এসে ভালো করে পরিষ্কার করতে হবে, বুঝলে? আমি যখন ঘর রং করেছে তখন টিভিটাকে এরা খুলে রাখেনি মনে হয়, নাকি কোথায় রেখেছিল কি জানি। টিভির পেছনে রঙে ভর্তি, পুরো রং টিভির পেছনটা। না, তোমাদের যদি দেখাতে পারতাম, পুরো বালি বালি নোংরা ভর্তি একেবারে পেছনটায়। ইস, ওই ঘরের জিওর এইটা একদম নতুন, চকচক চকচক করতো, একেবারে নতুন। আর এইটা এই ঘরেরটা পুরনো দিয়ে গেছে, অন্য কোথাও থেকে খুলে মানে কেউ লাইন কেটে দিয়েছে, সেই পুরনো জিনিস বোঝাই যাচ্ছে। চলো শুধু শুধু। হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের ন্যাকা ন্যাকা কাকিমা চলে এসেছে, বুঝলে? স্নান করে আসলাম, এখন হচ্ছে চালটাকে আগে ভিজাই। আমার প্রথম কাজ হচ্ছে চালটাকে একটু ভিজিয়ে দেওয়া। আগের দিন 2 কিলো চাল এনেছিলাম, সেখান থেকে চলছে। তো 2 কিলো চালটা শেষ হওয়ার আগে আবার কালকে 1 কিলো নিয়ে আসলাম। দুটো চাল পুরো আলাদা, আগের দিন একটা 50 টাকা করে, আর কালকেরটা হচ্ছে 55 টাকা করে, বুঝলে? দুটোর মধ্যে কী যে ফারাক তোমাদের দেখালে তোমরা কি বুঝতে পারবে? পাড়ার দোকানে 50 টাকা আর বাজারের দোকানে 55 টাকা। যাই হোক, আমার হচ্ছে চালটা ভিজতে থাকুক, আমি ঝমঝম একটু পুজোর কাজ এগিয়ে নিই, তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর একটা ভাগ্নির বাড়ি যাব, সেই যার সঙ্গে সিনেমা গেছিলাম ওদের বাড়ি যাব বেগুন পোড়াতে। ওদের কাঠের জালে রান্না হয় তো, তো আজকে ওদের বাড়িতে বেগুন পুড়িয়ে নিয়ে আসবো। কালকে সন্ধ্যেবেলা এসেছিলো, আমি বললাম জানিস তো বেগুন পোড়াতে হবে, বেগুন। আমি তো কোনো একটা একটু সাদা বেশি ফর্সা, এরমভাবে দেখানো যাবে না, কীভাবে দেখাই তোমাদের, চলো অন্য এক সময় দেখাবো, ঠিক আছে? এখন থাক, অন্য এক সময় দেখাবো, এখন দেরি করা যাবে না। আমি এখন ভাতটা বসিয়ে দিই।
জয় রাধে রাধে। ভাতটা বসিয়ে দিই না, চালটা ভিজিয়ে দিই। এই জলটাকে কাজে লাগাই ওপর থেকে, এই দুদিন তিন দিন যাবে, তারপরে পরিষ্কার জল বেরোবে একদম। মানে আয়রনটা থিতাতে সময় লাগে। চলো চালটা ভিজতে থাকুক, আমি একটু ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে আসি। বাবা মামা দাদা পাপা, এই দেখো কি অবস্থা হয়ে আছে। কালকে তাড়াতাড়ি করে বেরিয়েছিলাম বাজারে, পরিষ্কার করেছি, মানে কালকের ফুলগুলোই পড়ে রয়েছে, কালকে যেগুলো দিয়েছি সেইগুলো এগুলো। চলো পরিষ্কার করে নিই, ফুল দিয়ে সাজাবো সুন্দর করে। টুনটুনি, এই যে টুনটুনি, টুনটুনি পাখি, দেখেছো কতটুকু কি খুঁজে বেড়াচ্ছে ও। কি সুন্দর, আমি পুজো দিচ্ছিলাম, জানলার কাছে এসে বসেছিল। তারপরে বললাম তুই চলে যাস না, ও উড়ে এসে এখানে বসে খেলা করছে। কোথায় গেলি আবার, কোথায় কোথায় ঘুরে বেড়ায় দেখেছো টুনটুনি? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পোকা মাকড় খেয়ে বেড়াচ্ছে টুনটুনি। আমাদের এই পাশটা একটা লেবু গাছ আছে জানো বন্ধুরা, ওই দেখো। এর আগের দিন খেয়াল করিনি আমি, সেদিনকে বন্যার ছেলেকে দিয়ে পরিষ্কার করালাম, সেদিনকে খেয়াল করিনি। এইটাকে ঠিক করতে হবে। চলে গেল টুনটুনি আমার, টুনটুনি আমার চলে গেল গো। ওই দেখো কত সুন্দর সুন্দর ফুল, দেখ দেখা যাচ্ছে না এখান থেকে ভালো একটা। ওই যে প্রচুর ফুল গাছ। আর দেখো কত ফুল দিয়েছে 10 টাকায়, ঠিক আছে? এর মধ্যে জবা, দাঁড়াও ক্যামেরাটা দূরে হয়ে গেছে। এই যে দোপাটি, গাঁদা, দোপাটি আছে, জবা আছে, নীলকণ্ঠ আছে। এইগুলো হচ্ছে মিশালি ফুল, আর এই হচ্ছে গাঁদা, বুঝেছো? 10 টাকায় এতগুলো ফুল দিয়েছে। আজকে আর বেলপাতা তুলসী পাতা সব নিইনি, তুলসী পাতা এখানটায় রয়েছে আমার, এই যে তুলসী পাতা রয়েছে, ওই জন্য নিইনি। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের বললাম না সুন্দর করে সাজাবো। জবা পেলে আমার মনটা খুশিতে ভরে যায়। দেখো মায়ের পায়ে জবা দিতে পারলে আমি যে কি খুশি হই তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো, রোজ না পারি সপ্তাহে দুদিন তো ফুল আনতে পারবো। মেঘেদের বাড়িতে থাকতে তো খুব পয়সা বাঁচিয়েছি, কিন্তু এখন আর সে উপায় নেই। যাই হোক, 10 টাকায় যদি এতগুলো ফুল দেয়, তাহলে ধরো আজকে শনিবার, আজকে বারের দিন ফুল এনেছি, এখন দুদিন তিন দিন হয়ে যাবে, তারপরে আবার বৃহস্পতিবারে আনবো, আবার দুদিন তিন দিন হয়ে যাবে। এরমভাবে সপ্তাহে দুদিন ফুল আনলেই আমার সারা সপ্তাহ চলে যাবে। আর এই দেখো বাবা ভোলেনাথ, সবাইকে সাজিয়ে দিয়েছি ফুল। আর এই দোপাটিটার কালারটা দেখেছো কি সুন্দর না? এই দোপাটিটা, এই কালারটা, এই যে গাঁদার উপরে দোপাটির কালারটা খুব সুন্দর। এই যে বাতাসা দিয়ে দিয়েছি, গতকালকে বললাম না বাজারে গেছিলাম, বাতাসা নিয়ে এসেছি, নকুলদানা নিয়ে এসেছি, এখানটায় রয়েছে এই যে কোটোটায়। আর এই ফুলগুলো এখন ঠিক করে রাখবো। আর এদিকে পুজো দিয়ে নিয়ে তোমাদের তো বললামই যে ভাতটা, চালটা ভিজিয়ে রেখেছিলাম, পুজো দিয়ে তারপরে চলে আসছি, ভাত বসিয়ে দিয়েছি। দেখো দোকানদার কিরম আমাকে ঠকিয়েছে, আমি বারবার বললাম দাদা সবুজ আলু দেবেন না, সবুজ আলু দেবেন না, সব সবুজ আলু, যত এটা একটু কম আছে, যত আলু দিয়েছে সব সবুজ আলু, বুঝেছো? কী বলবো বলো, মাচার উপর থেকে আর বাজার করবো না আমি। রেল বাজারে মাচার উপর থেকে বাজার করে আমার এই অবস্থা। আর মানে অল্প করে আনলে তবু হতো, একবারে নিয়ে এসেছিলাম সেই যে 3 কিলো আলু, এখন টুকটুক টুকটুক করে ফুরাচ্ছে। চলো ভাতটা হতে থাক, আমি ততক্ষণ ওখানটা একটু ওই যে গুছিয়ে ফেলি, ফুলগুলো প্লাস্টিকে ভরে রাখি, নইলে আবার শুকিয়ে যাবে। যত্ন করে রাখতে হবে গো, নাহলে থাকবে না। ভাতটা তাহলে হতে থাক, আর আমি ততক্ষণ এই ফুলগুলোকে ক্যারির মধ্যে করে সুন্দর করে গুছিয়ে রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে। আর একটা জবা আর দুটো অপরাজিতা রেখে দিয়েছি, দেখি কি হয় কাল পর্যন্ত। চলো এখান থেকে একটা প্লাস্টিক নিয়ে একে রেখে দিই। রাধে রাধে। ও লবণ নিয়েছি, ভুলে গেছি, ঠিক আছে? কি যে হয়েছে আমার, খালি ভুলে যাই। ঘুমাতে হবে, ঘুমাতে হবে। তোমাদের একটু দেখিয়ে দিই ক্যামেরাটা নিচু করে। এই যে গরম গরম ভাত, দেখেছো? ক্যামেরা নিচু করলে মাথা কেটে যায়। আর এই দেখো বাটার, ওফ আলু সেদ্ধ butter, heavy taste, heavy taste. আর হচ্ছে গতকালকের আছে, গতকালকে বললাম না ভিডিও করিনি, এই দেখো গতকালকের এই শাক ভাজা আছে, আর হচ্ছে ডাল আছে। এই যে কালকে ভিডিও করতে ইচ্ছা করছিল না, কালকে ভিডিও করিনি বলে রানিংটা ধরতে পারলাম। আজকের ভিডিও আজকেই দেবো, দাঁড়াও। চলো খাওয়ার সাথে সাথে বেশিক্ষণ আর গল্প করব না, ভিডিও কত দূর হয়েছে দেখি, ওই পর্যন্ত নিয়ে শেষ করে দেবো, না কি করবো জানি না। যদি দেখি বড় হয়ে গেছে তাহলে আর আগেই শেষ করে দেবো সকালবেলা, আর যদি দেখি যে না এই খাওয়ার সিনটা দিয়ে দিলে আজকের ভিডিও শেষ হয়ে যাবে, তাহলে আজকের ভিডিও শেষ। কবে থেকে রানিং ভিডিও ধরতেই পারছি না আমি, কি গরম গো।
দিদিভাই আজকে আবার ফোন করেছে, গুড আফটারনুন, পিকনিক হচ্ছে, চলে এসো, লুচি আলুর দম। আমি না, এখন আর যাব না, একবারে আবার 17 তারিখে রিমির ডেট আছে, 17 তারিখে যাব, 17 তারিখে একদিন আগে যাব। এখন ঘুমাবো। এখন দেখছি বাটারের থেকে ঘি, এই ঘিয়ের থেকে বাটারেও হেভি টেস্ট। মানে ঘি যদি না পাওয়া যায় কিছুদিন, তাহলে বাটার দিয়ে মেকআপ করা যাবে বেশ, সেই টেস্ট লাগে বাটার দিয়ে ভাত খেতে। এই যে আমার এক দোষ, দেখেছো চোখ মুখের আজকে অবস্থা আমার। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, নিয়ে ভিডিও রেডি করে সিরিয়াল দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। টাটা, খেয়ে নি কেমন। এটা কি পাখি বলো তো? ওইটা কি ইয়ে, বক। দেখো ড্রেনের পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে। আমি ভেতরে ঘরে ছিলাম, ভাত খাচ্ছিলাম, তখন থেকে ওকে ফলো করছি। ও দেখি এখান দিয়ে ঘুরেই বেড়াচ্ছে, ঘুরেই বেড়াচ্ছে। ওই দেখো বকের মতোই তো লাগছে না। ড্রেনের মধ্যে কি খুঁজছে? মাছ। এই তুই কি পাখি রে? লম্বা লম্বা ঠ্যাং, এ মুখের মধ্যে কি একটা নিয়েছে, নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে ড্রেনের মধ্যে মাছই খুঁজে বেড়াচ্ছে, হতেও পারে। ওই দেখো আবার নামবে মনে হচ্ছে গো। ছি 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 ছি। উড়ে গেল, উড়ে গেল। উড়াটা যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে ওটা বকই হবে। আমার ধারণাটাই ঠিক, ওটা বক ছিল। এগুলো তো শুকায়নি, মোটা মোটা। আবার মাসি ফোন করেছে। এই মাসিটা খালি ঘুমাবে আর ফোন করবে, ঘুমিয়ে ঘুমিয়ে ফোন করে। ফোন জুতোটাও ধুয়ে দিয়েছি আজকে, ব্রাশ দিয়ে ডলে ডলে ধুয়ে দিয়েছি জুতোটাকে। এখন শাড়িটা ছাড়া কিচ্ছু শুকায়নি, শাড়িটাকেই নিয়ে যাই, দিয়ে ঘরে পালাই। বাবা। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে উঠে রেস্ট নিচ্ছিলাম আর তোমাদের ভিডিও এডিট করছিলাম। তোমরা তো জানোই আমি সন্ধ্যাবেলায় ভিডিও দিই, তো ভিডিও এডিট করে আবার সেভিংয়ে বসিয়েছি, মানে এখনও আপলোডে বসানো হয়নি। তাও ওখান থেকে বেরিয়ে এসে ভাবলাম তোমাদের একটু সন্ধ্যাবাতি দেখিয়ে দিই।
তো সন্ধ্যা দিয়ে নিলাম। আজকে আর ধূপকাঠি ধরাইনি, বারের দিন একটু ধুনো দিলাম সারা বাড়িতে। এই দেখো ধুনো জ্বলছে, ওই যে ধুনোর ছোবা কিনে নিয়ে এসেছি। আর এই যে কোটোতে আমার ধুনো আছে, একটু ধুনো দিয়ে নিলাম, সন্ধ্যাবেলা ভালো লাগে বেশ। দেখো ধুনোর গন্ধে সারা বাড়ি মোমো করছে, ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে সব ঘর দুয়ার, বাইরে উঠোনে সব ঘরে সব জায়গায় ধুনো দিয়ে দিয়েছি। তো চলো বেশিক্ষণ আর ভিডিও করবো না, কারণ ভিডিওটা এডিট হচ্ছে। টাটা সবাইকে, শুভ সন্ধ্যা বন্ধুরা।